জাপানিরা সবচেয়ে পছন্দ করে যে ভাত খায় সেটা স্টিকি, মানে ভাতের দানা একটার সাথে আর একটা লেগে থাকে। আমার ধারণা ছিল স্টিকি ভাত কাঠি দিয়ে সহজে খাওয়া যায় বলেই জাপানিরা এটা এত পছন্দ করে। আমার সাত বছরের জাপান জীবনের শুরুর দিকে আমি এই ভাত খেতে একদমই পছন্দ করতাম না। ইন্টারেস্টিং বিষয় হলো, জাপানের বাজারে জাপানি কৃষকদের উৎপাদিত এই বিশেষ ভাতের চালের দামই সবচেয়ে বেশি। বাজার থেকে কয়েকবার বিভিন্ন ধরনের চাল কেনার পর বুঝলাম, এই চাল যদি জাপানিরা নিজেরা উৎপাদন না করে আশপাশের কোনো দেশ থেকে আমদানি করত, তাহলে এর দাম বেশ কম পড়ত। আমি কৌতূহলী হয়ে আমার সুপারভাইজার প্রফেসর কামিজিমাকে একবার জিজ্ঞেসই করে ফেললাম, আচ্ছা প্রফেসর, তোমরা এই চাল বিদেশ থেকে আমদানি করো না কেন? আমদানি করলে তো দাম অনেক কম পড়তো।
তা হয়তো পড়তো।
তাহলে?
সরকার ইচ্ছে করেই কৃষকদের কাছ থেকে উৎপাদন খরচের অনেক বেশি দামে চাল কেনে।
কেন?
কৃষকদেরকে বাঁচিয়ে রাখার জন্য।
মানে?
কৃষক যদি ভালো দাম না পায় তাহলে কি ওরা আর কৃষিকাজ করবে? পেশা বদলে ফেলবে না?
তাই বলে সরকার এত বেশি দামে চাল কিনবে কৃষকদের কাছ থেকে?
শোনো, আমরা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ভুলিনি। জাপান একটা দ্বীপ রাষ্ট্র। ওই রকম একটা যুদ্ধ যদি আবার কখনো লাগে আর শত্রুরা যদি আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে, তখন কি হবে ভেবেছ?
বুঝলাম না।
বাইরে থেকে কোনো খাবার জাপানে আসতে পারবে? আমরা কি তখন এই ধরো টয়োটা গাড়ি খাবো? কৃষক যদি না বেঁচে থাকে তাহলে ওই সময় আমরা বাঁচবো?
আমি অনেকক্ষণ স্তব্ধ হয়ে রইলাম কামিজিমার কথা শুনে। আর আমরা কি অবলীলাই না আমাদের কৃষকদেরকে মেরে ফেলার যাবতীয় আয়োজন সম্পন্ন করছি?